বাঁধাকপি দিয়েও যে এরকম একটা রেসিপি খাওয়া যেতে পারে, এতটা টেস্টি টেস্টি একটা রেসিপি ভাবাই যায় না, কিন্তু খেতে একদম ফাটাফাটি হয়েছিল আর নিরামিষ রেসিপি খেতে দুর্দান্ত লেগেছিল। পুরো ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে দেখতে হবে। ফার্স্টে আমি এখানে চালনির মধ্যে এক কাপের মতো বেসন নিয়েছি, এটাকে চেলে নিয়েছি যেন এটার মধ্যে কোনো রকমের দানা দানা জাতীয় কিছু না থাকে, তার জন্য। একটা নিয়েছি বাঁধাকপি। এই একটা বাঁধাকপি দিয়ে তুমি মিনিমাম 10 জন লোককে নিমন্ত্রণ করে খাওয়াতে পারবে এই রেসিপি বানিয়ে। একদম মাছ মাংসর দরকার হবে না এই রেসিপিটা ঘরের মধ্যে যদি বানাও, এতটাই সুস্বাদু হয়েছিল খেতে। তো এটাকে আমি ভালো করে মোটা মোটা করে কেটে নিয়েছি, কেটে এখন মিক্সিরে দিয়ে দিচ্ছি। মিক্সারে তুমি ইচ্ছে মতো না দিলেও যেতে পারো, বাঁধাকপির মতো একদম কুচি কুচি করে তুমি দিতে পারো কড়াইতে। তো যার যেরকম পছন্দ, আমি এভাবেই করেছি, খেতেও বড্ড ভালো হয়েছিল এটা। কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আধা পেস্ট করা বাঁধাকপিটাকে আমি এখানে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, basic Kashmiri red chilli powder, হলুদ, জিরে ধনের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। এখন মিক্সড করে নিচ্ছি বেসন। লো স্টিম করে রেখেছি গ্যাসটাকে করে, তারপরে কিন্তু বেসনটাকে মিলাচ্ছি। একদম ভালো করে মিশাতে হবে যেন কোনো রকমের লাম্পস না থাকে। তো এটাকে এরকম করে ভালো করে একদম ঘষে ঘষে মিশাতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু এখানে আমার অর্ধেক কাজ শেষ হয়ে গেল। লাস্টে একটু ঘি দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। থালাটার মধ্যে একটু ঘি মেখে রেখেছি। এখন আমি এখানে মিক্স আপটা নামিয়ে নিয়েছি। নামিয়ে এটাকে প্যাচুলার সাহায্যে স্কোয়ার শেপ করে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে গোল, ডায়মন্ড যেরকম ইচ্ছে সেরকম করতে পারো। আমি এটাকে ঠান্ডা হতে দিয়েছি একটু, আর এদিক দিয়ে সিদ্ধ করা আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে আলু ভাজা হতে হতে এদিক দিয়ে এটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কিউব করব পনিরের মতন করে। তোমরা তোমাদের মন পছন্দ মতো কিন্তু কাটিং করতে পারবে। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে গেছে, একদম ভাঙবেও না, কোনো ভাঙার কোনো রিস্ক নেই, সুন্দরভাবে কিন্তু ভাজতে পারবে, রান্নাটা করতে পারবে। আলুগুলি আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বাঁধাকপির কিউবগুলিকে ভেজে নিচ্ছি একে একে করে, একটু লাল লাল করে ভাজবো। আমার এখানে কিন্তু বাঁধাকপির বড়াগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এক এক করে। একদম কিন্তু ভাঙবে না, খুব শক্ত পরিমাণে থাকবে, খুব ভালোভাবে রান্না করতে পারবে নিশ্চিন্তে। কড়াইতে এই তেলটার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এখানে দিয়েছি আমি পোস্ত আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, টমেটো পেস্ট করে নুন হলুদ জিরে ধনে সব কিছু একসাথে মিক্সড করে দিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
পোস্তটা অপশনাল, তোমাদের ইচ্ছা হলে দিতে পারো, না হলে না দিতে পারো। এখন জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো সব কিছু মিশিয়ে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলু মাখিয়ে তেল ছাড়লে গরম জল দিয়ে দিয়েছি এক গ্লাস। এখন আমার এই বাঁধাকপির কিউবগুলিকে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে গেল তোমার বাঁধাকপির ইউনিক একটা রেসিপি। আর সঙ্গে করে নিচ্ছি আটা দিয়ে এরকমভাবে পরোটার মতন করে নিচ্ছি। এটা ছিল আমার সকালে ব্রেকফাস্ট রেসিপি। তোমাদের কাছে এই রেসিপিটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই পনির স্টাইল বাঁধাকপিটা কিন্তু তুমি ভাত দিয়েও খেতে পারবে, ফাটাফাটি হয় খেতে, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি এটা। অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।